আপনার সন্তান কি অতিরিক্ত মোবাইল ফোন দেখে? অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করা কিন্তু শিশুদের ক্ষতিকারক কারণ হতে পারে এবং একে নীরব ঘাতকও বলা যায়। হ্যালো এভরিওয়ান, Tuowa,s life-এ সবাইকে স্বাগতম। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার শিশুদের মানসিক, শারীরিক ও ভাষাগত বিকাশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুদের দৃষ্টিশক্তি ও মনোযোগ, সামাজিক দক্ষতা ও জ্ঞানী ও বিকাশের সমস্যা করতে পারে। এছাড়া মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার শিশুদের ঘুমের চক্রেরও কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে। আমরা অনেক সময় দেখি শিশুদের আচরণের সমস্যা হচ্ছে, সামাজিক নিয়মকানুনগুলো শিশুদের মধ্যে কম দেখা যাচ্ছে বা অনেকের মধ্যে দেখাই যাচ্ছে না। বর্তমান বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারছে না এবং মিশতে পারছে না এবং শিশু একাকিত্ব বোধ করছে এবং তার ফুল টাইম সঙ্গী করে নিচ্ছে মোবাইলকে। কি করবেন? দ্রুত সম্ভব শিশুকে মোবাইল ছড়ানো ব্যবস্থা করতে হবে। অন্য সব বাচ্চাদের সঙ্গে খেলার জন্য উৎসাহিত করতে হবে। পরিবারের সব সদস্যের উচিত শিশুকে কোয়ালিটি টাইম দেওয়া, নিজেরাও ফোন থেকে অনেকটাই বিরত থাকা। শিশুকে প্রতিদিন ঘরের বাহিরে নিয়ে যেতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, শিশুর বয়স অনুযায়ী কোয়ালিটি ফুল খেলনাগুলো তাকে দেওয়া উচিত। বর্তমান শিশুদের সবচেয়ে কমন সমস্যা দেখা যাচ্ছে কি, শিশুরা বয়সের তুলনায় কম কথা বলছে এবং কথা বললেও পরিবার থেকে কোনো শেখা কথা শেখা তারা শিখছে না। মোবাইল থেকে কিছু ইংরেজি কথা শিখছে, কিছু রাইম শিখছে, সে আর কোনো বিকাশ হচ্ছে না তার। আপনারা মনে করে দেখবেন, আমরা ছোটবেলায় বিকালে পাশের বাসায় খেলতে যেতাম, বিভিন্ন খেলা খেলতাম, আমরা মাটিতে হাঁড়ি পাতিল বানাতাম, রান্নাবাটি খেলতাম এবং একে অপরকে দেখে অনেক কিছু শিখে ফেলতাম। কিন্তু এখন সময় আমরা একা একা থাকতে পছন্দ করি। আমরা বড় হয়ে গেছি, আমরা এখন আর বিকালে পাশের বাসায় যাই না, আমাদের বাচ্চারাও কিন্তু খেলার সুযোগটা পায় না, অন্য সব বাচ্চাদের সাথে মেশারও সুযোগটা পায় না। আমরা মায়েরা কাজ করার জন্য বাচ্চাকে স্থির রাখতে চাই, সেজন্য দিয়ে দিই মোবাইল এবং শিশুর একাকিত্ব কাটানোর জন্য শিশু মোবাইলের প্রতি এতটা আসক্ত হয়ে যায় যে সে নানা ধরনের সমস্যায় পড়ে যায় এবং তার ভাষাগত বিকাশেও অনেকটা পিছিয়ে পড়ে। করণীয় কি করবেন? শিশুদের কখনো আগের বাচ্চাদের সাথে মিলাবেন না। আগে আমাদের মতো সেই খোলা মাঠ, খেলাধুলার সাথী, এখন ওদের সময় নেই। দ্রুত শিশুকে মোবাইল ছাড়ানোর ব্যবস্থা করবেন এবং প্রথমত সকল স্ক্রিন বন্ধ করবেন। প্রতিদিন বাচ্চাকে ঘরের বাহির করার চেষ্টা করবেন, বাচ্চাকে কারণ ছাড়াই জড়িয়ে ধরবেন। আপনি আপনার বাচ্চাকে ভালোবাসেন সেটা আপনার বাচ্চাকে বুঝতে দিবেন। বাচ্চার সাথে সবসময় হেসে কথা বলবেন এবং বাচ্চার সাথে এটা ওটা নিয়ে কথা বলতে থাকবেন। আত্মীয় স্বজনের বাচ্চার সাথে মিশতে দেবেন। শিশুকে অনেক ধরনের ব্রেন ডেভেলপমেন্ট খেলনা রয়েছে, সেগুলোও দিয়ে খেলতে দিবেন। বাচ্চাকে বই পড়তে দেবেন, বিভিন্ন রকমের ছবি দেখিয়ে বাচ্চার সাথে কথা বলবেন, গল্প করবেন। এরকম চার থেকে পাঁচ মাস করার পরেও যদি দেখেন আপনার বাচ্চার উন্নতি হচ্ছে না, কথা বলা শিখছে না, তখন শিশু বিশেষজ্ঞ পরামর্শ নেবেন। অন্য দিক দিয়ে মোবাইল ফোন থেকে শিশুর শিক্ষণীয় আছে, শিশু ভাষা শেখার ক্ষেত্রেও সহায়ক হতে পারে মোবাইল ফোন, কিন্তু যদি এটা সঠিক উপায়ে নিয়ন্ত্রিত ব্যবহার করা যায়।
বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে মোবাইল ফোন শিশুদের জন্য ব্যবহার করা সীমিত করা উচিত এবং তাদের সাথে বেশি বেশি কথা বলা, গল্প বলা এবং খেলাধুলার মাধ্যমে তাদের ভাষার বিকাশ ঘটানো উচিত। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন করার সুযোগ করে দিয়েন।